Hello বন্ধুরা, JS online সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। এখনও চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশানটি অল করে দেবেন।
যারা জানাই
আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি, আপনারা যারা গ্রাম বাংলায় বসবাস করছেন অর্থাৎ পঞ্চায়েত এলাকায় বসবাস করছেন, পঞ্চায়েতের বিভিন্ন সার্টিফিকেট যেমন আগে পঞ্চায়েত থেকে সংগ্রহ করা সম্ভব ছিল, বর্তমানে তা অনলাইন চালু হয়ে গিয়েছে।
বর্তমানে
অনলাইন শুরু হওয়ার পর অনেকেরই অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তো অনলাইন কিভাবে আবেদন করবেন প্রতিটি স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রথমেই
আমরা গুগল ক্রোম ওপেন করে নিয়েছি এবং সার্চ করে নেব W B P M S dot in লিখে সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পর পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের একটি অফিসিয়াল পেজে আমরা উপস্থিত হব। তো সেখান থেকে আমরা সিটিজেন কর্নারের ওপর ক্লিক করে এগিয়ে যাব। পরবর্তী পেজে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান টু গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট। গ্রাম পঞ্চায়েতের অধীনে আপনি কোন কোন সার্টিফিকেট অনলাইন আবেদন করতে পারবেন সেটা আমরা প্রথমে দেখে নিই। তো প্রথমেই রেসিডেন্টাল সার্টিফিকেট আবেদন করতে পারবেন, দ্বিতীয়ত ক্যারেক্টার সার্টিফিকেট আবেদন করতে পারবেন, তৃতীয়ত ইনকাম সার্টিফিকেট আবেদন করতে পারবেন, চতুর্থত সেম পার্সন সার্টিফিকেট আবেদন করতে পারবেন, পঞ্চম ডিস্ট্যান্স সার্টিফিকেট আবেদন করতে পারবেন, ষষ্ঠ কাস্ট সার্টিফিকেট আবেদন করতে পারবেন এবং সপ্তম আনম্যারিড সার্টিফিকেট আবেদন করতে পারবেন। পঞ্চায়েত সার্টিফিকেট আবেদন করতে কী কী ডকুমেন্ট আপলোড করবেন এখান থেকে একটু আপনারা ডকুমেন্টগুলি একটু দেখে নেবেন। তার নিচেই ঠিক লেখা রয়েছে certificate will be dispose within approx seven working days and certificate is valid six month, অর্থাৎ সাত দিনের মধ্যেই সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং ছয় মাসের জন্য ভ্যালিডিটি থাকবে। তারপর নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন, এই চেক বক্সে ক্লিক করবেন, ক্লিক করে প্রসিড অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিড করে এগিয়ে যাওয়ার পর এরকম একটি সিটিজেন কর্নার অর্থাৎ সিটিজেন সিং আপ একটি লগ ইন পেজ আসবে। সেখানে আপনারা আপনাদের মোবাইল নম্বরটি দিয়ে গেট ওটিপি ওপর ক্লিক করবেন এবং আপনার মোবাইলে একটি ওটিপি সেন্ড হবে, ওটিপিটি সাবমিট করে ভ্যালিডেট ওটিপির ওপর ক্লিক করে দেবেন। ওটিপি সাবমিট করার সাথে সাথেই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের সামনে চলে আসবে। প্রথমেই গ্রাম পঞ্চায়েত ডিটেলসের একটি অপশান পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা আপনাদের নিজেদের ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, ব্লক চুজ করে নেবেন, গ্রাম পঞ্চায়েত চুজ করে নেবেন এবং সংসদ চুজ করে নেবেন।
তারপর অ্যাপ্লিকেন্ট ডিটেলসের ঘর পেয়ে যাবেন। তো সেখানে মিস্টার মিসেস আপনার যেটা হবে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। যে আর অ্যাপ্লিকেশান করছেন অর্থাৎ অ্যাপ্লিকেন্টের নাম এখানে দিয়ে দেবেন, গার্জেনের নাম এখানে দিয়ে দেবেন, রিলেশান অর্থাৎ গার্জেনের সাথে সম্পর্ক কী রয়েছে এখানে দিয়ে দেবেন, ফুল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, পোস্ট অফিসের নাম এখানে দিয়ে দেবেন, পুলিশ স্টেশনের নাম এখানে দিয়ে দেবেন, ভিলেজের নাম এখানে দিয়ে দেবেন, সঠিক পিনকোড নম্বরটি এখানে বসিয়ে দেবেন এবং ডেট অফ বার্থটি এখানে বসিয়ে দেবেন। একইভাবে বেঙ্গলি অপশানে টিক মেরে সম্পূর্ণ ফর্মটি বেঙ্গলি অর্থাৎ বাংলাতে ফিল আপ করে দেবেন। তারপর সার্টিফিকেটের জায়গায় চলে আসবেন। এখানে আসার পরে দেখবেন প্রথমের অপশানটাই রয়েছে সার্টিফিকেট টাইপ, অর্থাৎ আপনি কোন কোন সার্টিফিকেট নিতে যাচ্ছেন। যদি ইনকাম সার্টিফিকেট নিতে চান ইনকাম সার্টিফিকেটের আগে চেকবক্সে টিক করবেন, ক্যারেক্টার সার্টিফিকেট হলে ক্যারেক্টার সার্টিফিকেটের ঘরে টিক করবেন, রেসিডেন্টাল হলে রেসিডেন্টালের ঘরে টিক করবেন, ডিস্ট্যান্স সার্টিফিকেট হলে ডিস্ট্যান্স সার্টিফিকেটের ঘরে টিক করবেন। আপনার যে সার্টিফিকেটগুলি প্রয়োজন আপনারা সেই সার্টিফিকেটের ঘরে চেকবক্সে টিক করে দেবেন এবং এখানে আপনার মোবাইল নম্বরটি দেখতে পাবেন। হোয়াটসঅ্যাপ নম্বর দিলে দিতে পারেন, না দিলেও দিতে পারেন, অসুবিধা নেই। তার নিচে মেল রয়েছে, আপনারা দিলে দিতে পারেন, না দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সিলেক্ট ডকুমেন্ট টাইপ, আপনারা এখানে আধার কিংবা ভোটার দিতে পারেন। যদি আধার দিয়ে থাকেন তাহলে ডকুমেন্ট নম্বর ওয়ানের ঘরে আধার নম্বরটি ইনপুট করে দু এমবির মধ্যে আধার কার্ডটি এখানে আপলোড করে দেবেন। সিলেক্ট ডকুমেন্ট টু, অর্থাৎ দ্বিতীয় ডকুমেন্ট যদি ভোটার কার্ড সিলেক্ট করেন তাহলে এখানে এপিক কার্ডের নম্বরটি অর্থাৎ ভোটার কার্ডের নম্বরটি এখানে বসিয়ে দেবেন। দুই এমবির মধ্যে ভোটার কার্ডটি পিডিএফ আকারে স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। আর নিচের দিকে চলে আসবেন, আপলোড অ্যাপ্লিকেন্ট ফটো, পাশে দেখতেই পাচ্ছেন একশো কেবি সাইজ, একশো কেবির মধ্যে এখানে ফটোটি আপলোড করে দেবেন। যখনই ইনকাম সার্টিফিকেটের উপরে চেকবক্সে ক্লিক করবেন তখনই নিচে অ্যানুয়াল ইনকামের একটি অপশান চলে আসবে। তো আপনারা আপনাদের অ্যানুয়াল ইনকাম এখানে বসিয়ে দেবেন এবং ইনকাম সোর্স, আপনি যদি সার্ভিস করে থাকেন সার্ভিস দেবেন, ফার্মার হলে ফার্মার দেবেন, আপনার যেটা হবে আপনি সেটা দিয়ে দেবেন। অবশেষে একবার ফর্মটি টোটালটি একবার দেখে নেবেন, নেয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। অ্যাপ্লিকেশানটি সাবমিট করার পর অ্যাপ্লিকেশান সার্টিফিকেট টাইপ একটি অপশান দেখতে পাবেন এবং তার নিচে আপনি কোন কোন সার্টিফিকেট আবেদন করেছেন প্রত্যেকটি সার্টিফিকেট এখানে দেখতে পাবেন এবং আপনার নাম দেখতে পাবেন, অ্যাপ্লাই তারিখ অর্থাৎ আবেদনের তারিখ দেখতে পাবেন এবং স্ট্যাটাস অফ সার্টিফিকেট এখানে পেন্ডিং অপশান দেখতে পাবেন।
এবং অনলাইন রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যাবে।